বন্ধুরা, এক সময় সুজনপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বেশিরভাগ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল ছিল, তবে শুষ্ক মাটি আর অপ্রত্যাশিত আবহাওয়ার কারণে প্রায় সবার জীবন সংগ্রামে ভরা ছিল। সেই গ্রামের প্রতিটি মানুষের মুখে একই কথা শোনা যেত, আমাদের এই দারিদ্র্যের অভিশাপ কি কখনো ঘুচবে না?
সেই গ্রামে রমেশ নামে একজন দরিদ্র কৃষক বাস করত। রমেশের দিনের শুরু হয় ক্ষুধার্ত পেটে, আর রাত শেষ হয় নিজের সন্তানদের কষ্ট দেখে। এবং সেই গ্রামের কেন্দ্রস্থলে একজন প্রবীণ পণ্ডিত শ্রী নারায়ণ ভট্টাচার্য বাস করতেন। তিনি জ্যোতিষশাস্ত্রে পারদর্শী এবং গ্রামের সবার কাছে তিনি সম্মানের পাত্র ছিলেন।
একদিন সন্ধ্যায় রমেশ সেই পণ্ডিতজির কাছে এলেন এবং হতাশ কণ্ঠে বললেন, পণ্ডিতজি, আমি আর পারছি না। সংসারের খাবার পর্যন্ত জোগাড় করতে পারি না, সন্তানরা ক্ষুধার্ত পেটে কষ্ট পাচ্ছে। আমার কপালে এমন অভিশাপ কেন?
তখন শ্রী নারায়ণ ভট্টাচার্য গম্ভীরভাবে বললেন, তোমার কষ্টের মূল কারণটা হল তোমার জীবনে লক্ষ্মী দেবীর আশীর্বাদ না থাকা। তবে ভয় নেই, আমি তোমাকে একটি প্রাচীন পদ্ধতি বলবো, যা যদি মনে প্রাণে পালন করো তাহলে দেবীর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে।
তখন রমেশ বললেন, পণ্ডিতজি, দয়া করে বলুন কি সেই পদ্ধতি যার দ্বারা আমি লক্ষ্মী মাতার আশীর্বাদ পেতে পারি? তখন শ্রী নারায়ণ ভট্টাচার্য বললেন, আমি তোমাকে এক এক করে চারটি কাজের কথা বলছি যা তোমাকে মেনে চলতে হবে।
প্রথম কাজ হল প্রতিদিন ভোরে তুলসী পাতা সহ লক্ষ্মীর স্তোত্র পাঠ করতে হবে। এর জন্য ভোরবেলা উঠে স্নান করুন এবং নিজেকে শুদ্ধ করুন। এরপর তুলসীর একটি সতেজ পাতা নিন এবং এটি হাত জোড় করে দেবী লক্ষ্মীকে উৎসর্গ করুন।
এরপর লক্ষ্মী মাতার এই মন্ত্রটি জপ করুন, ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এটি সাত বা একাদশ বার পাঠ করতে হবে। মন্ত্র পাঠের সময় মনকে সম্পূর্ণভাবে দেবীর চরণে নিবদ্ধ রাখুন এবং ধ্যান করুন যে তিনি আপনার জীবনের সব বাধা দূর করছেন।
দ্বিতীয় কাজ হল পূর্ণিমার রাতে কষ্টের গল্প কাগজে লিখে নদীতে ভাসানো। এর জন্য পূর্ণিমার দিন সন্ধ্যায় একটি সাদা কাগজ ও কলম নিন। কোনো রঙিন কাগজ বা অন্য কিছু ব্যবহার করবেন না।
এরপর একটি শান্ত স্থানে বসুন এবং নিজের সমস্যাগুলো চিন্তা করুন এবং যা কিছু আপনার জীবনকে কষ্টকর করে তুলেছে সেগুলো লিখুন, যেমন অর্থনৈতিক সমস্যা, সম্পর্কের সমস্যা, স্বাস্থ্য বা অন্য কোনো ব্যক্তিগত সমস্যা।
এরপর নদীর পাড়ে যান। যদি নদী না থাকে, একটি পাত্রে জল ভর্তি করে প্রতীকীভাবে সেটি নদী হিসেবে ব্যবহার করতে পারেন। এরপর কাগজটি ভাঁজ করুন এবং মনোযোগ দিয়ে প্রার্থনা করুন।
হে লক্ষ্মী দেবী, আমার কষ্ট আপনাকে উৎসর্গ করলাম। দয়া করে আমার জীবন থেকে এই সমস্যা দূর করুন। এরপর কাগজটি জলে ভাসিয়ে দিন। এটি বিশ্বাসের প্রতীক যে আপনি আপনার সমস্যাগুলো দেবীর হাতে সমর্পণ করছেন।
তৃতীয় কাজ হল শুক্রবার দেবী লক্ষ্মীকে সাদা পোশাক ও মিষ্টি উৎসর্গ করা। এর জন্য শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান করুন এবং দেবীর পূজা করার প্রস্তুতি নিন।
একটি সাদা কাপড় বা নতুন পোশাক দেবীর মূর্তির সামনে সাজিয়ে রাখুন। যদি সাদা পোশাক না থাকে, তবে একটি পরিষ্কার সাদা রুমালও ব্যবহার করা যেতে পারে। এরপর দেবীকে পছন্দের কোনো মিষ্টি, যেমন ক্ষীর, লাড্ডু বা সন্দেশ উৎসর্গ করুন।
এই মিষ্টি বাড়িতে বানানো হলে আরও ভালো। এরপর প্রদীপ এবং আগরবাতি জ্বালিয়ে দেবীর সামনে বসুন এবং প্রার্থনা করুন। বলুন, হে লক্ষ্মী দেবী, আপনার করুণা যেন আমার জীবনে সুখ আর ধন সম্পদ নিয়ে আসে। শেষ পর্যন্ত মিষ্টিগুলি পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দিন। এটি আপনার ভক্তি ও ভালোবাসা ছড়িয়ে দেওয়ার একটি উপায়।
চতুর্থ কাজ হল প্রতিদিন সকালে পাখিদের জন্য এক মুঠো চাল রেখে দেওয়া। প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট স্থানে এক মুঠো চাল রাখুন, যেখানে পাখিরা সহজেই তা খেতে পারে। এটি হতে পারে আপনার উঠোন, ছাদ বা অন্য কোনো জায়গা। এই চাল রাখার আগে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন। বলুন, হে দেবী লক্ষ্মী, এই চাল আমি আপনার দয়ার প্রতীক হিসেবে পাখিদের জন্য উৎসর্গ করছি। দয়া করে আমার পরিবারে শান্তি ও ধন সম্পদ আনুন।
চাল রাখার সময় মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করে দিন। এটি কেবল দান নয়, এটি প্রকৃতির প্রতি ভালোবাসা প্রদর্শনের মাধ্যম।
বন্ধুরা, শ্রী নারায়ণ ভট্টাচার্যের কথা মতো রমেশ এই ধর্মীয় রীতিগুলি পুরোপুরি পালন করা শুরু করলেন। কিছুদিন কষ্টকর হলেও তিনি হাল ছাড়লেন না। এক মাস পরে একদিন হঠাৎই তাঁর ক্ষেতের মাটি ফলনশীল হয়ে উঠল এবং প্রচুর ফসল উৎপাদন হল। এই দৃশ্য দেখে অন্য কৃষকেরা তাঁর কাছে এসে জানতে চাইলেন, তোমার এই সাফল্যের রহস্য কি? তখন রমেশ গ্রামের অন্য কৃষকদের শ্রী নারায়ণ ভট্টাচার্যের বলা ধর্মীয় রীতিগুলির ব্যাপারে বললেন এবং সব কৃষকরা সেই রীতিগুলি মেনে চলতে শুরু করলেন।
এই পদ্ধতি ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের মহিলারা একটি দল গঠন করেন, যেখানে সবাই একসঙ্গে লক্ষ্মী স্তোত্র পাঠ করতেন। ধীরে ধীরে গ্রামের অর্থনীতি উন্নতি হতে শুরু করে, তাদের অভাব কেটে যায় এবং মানুষ এখন আর কেবল নিজেদের সমস্যার কথা ভাবে না, বরং পরস্পরকে সাহায্য করার চিন্তা করে।
এরপর এক পূর্ণিমার রাতে রমেশ লক্ষ্মী দেবীর স্বপ্ন দেখেন। দেবী মৃদু কণ্ঠে বলেন, তোমার বিশ্বাস এবং ধৈর্যের জন্য আজ তোমার কষ্ট শেষ হয়েছে। এখন তোমার দায়িত্ব গ্রামবাসীদের মধ্যে এই বিশ্বাস ছড়িয়ে দেওয়া।
তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় আমাদের জীবনে বিশ্বাস, প্রার্থনা এবং দয়া কতটা গুরুত্বপূর্ণ। লক্ষ্মী মাতার আশীর্বাদ যে কারো জীবনকে বদলে দিতে পারে, তাই আপনিও যদি পারেন এই রীতিগুলির অন্তত একটি মেনে চলার চেষ্টা করুন।
আপনারা নিজেদের অভিজ্ঞতা আমাদের কমেন্টে শেয়ার করুন এবং এই ভিডিওটি বন্ধুদের শেয়ার করুন, যাতে অন্যেরাও অনুপ্রাণিত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা ভিডিও দিলে আপনি প্রথমে তা দেখতে পারেন।
ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনিও যদি চান লক্ষ্মী মাতার আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে,
তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।